দেখো, এখানে আমাকে বলছে যে উদ্দীপকের যৌগটিতে কোনটি বর্তমান। আচ্ছা, উদ্দীপকের যৌগটা একটা সূত্র না, 5 prime to 3 prime, তার মানে আরএনএ। আরএনএ দিয়ে কি থাকবে? রাইবোজ থাকবে। Answer B is the correct answer. দেখো, বলছে যে উদ্দীপকের জৈব অণুটা নাকি ডিএনএ থেকে উৎপন্ন হয়। অবশ্যই ডিএনএ থেকেই তো আরএনএ তৈরি হবে। জীবের বংশগত চরিত্র বহন করে। না না, জীবের বংশগত চরিত্র বহন করবে এটা আসলে আপু বলেছে আর কারেক্ট দিছে। আসলে বংশগত চরিত্র বহন করবে না, বংশগত চরিত্র বহন করবে ডিএনএ। প্রোটিন উৎপাদনে অংশগ্রহণ করে, অবশ্যই ট্রান্সলেশনেই তো প্রোটিন উৎপন্ন করে আরএনএ। দেখো, আন্টি আকৃতির ক্লোরোপ্লাস্ট কোথায় পাওয়া যায়? আচ্ছা, আন্টি আকৃতির তুমি বা বেল্ট আকৃতি বা গার্ডেল, হ্যাঁ গার্ডল আকৃতি, তাই না? গার্ডেল। আচ্ছা, আংটি, বেল্ট, গার্ডেল, এটা তুমি পাবা হচ্ছে ভাইয়া উলোথ্রিক্সে, ঠিক আছে? আচ্ছা, ভলভক্স তো আসলে গোলাকার ক্লোরোপ্লাস্ট, ভলভক্স। আচ্ছা, ওয়েডোগোনিয়াম এটা আসলে জালিকা আকৃতির, ঠিক আছে ভাইয়া, জালিকা আকৃতির ক্লোরোপ্লাস্ট। স্পাইরোগাইরা হচ্ছে সর্পিল আকৃতির। নিচের কোনটিতে কোয়ান্টোসোম পাওয়া যায়? কতে কোয়ান্টোসোম, কতে ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্টে পাবা। মাইটোকন্ড্রিয়াতে কিন্তু অক্সিডেশন ঘটে, তাই অক্সিজেন তুমি মাইটোকন্ড্রিয়াতে পাবা। তো দেখো, স্টেবিলাইজার এবং ল্যাবিলাইজার নিচের কোনটা কোন অঙ্গাণুর বৈশিষ্ট্য? এটা লাইসোসোম হবে। দেখো, স্টেবিলাইজারটা কি? একটা লাইসোসোমে তোমার যে ওর বমগুলো থাকে, তাই না, এনজাইমগুলো থাকে, সেগুলো যখন আবদ্ধ অবস্থায় থাকে তখন সেই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে স্টেবিলাইজার। বাট যখন অঙ্গাণুর মধ্যে আসলে বিভিন্ন জীবাণু আক্রমণ করে, তখন এই বা কোষকে যখন অটোলাইসিস করতে হবে, কাউকে মারতে হবে, তখন হচ্ছে যে এই এনজাইমগুলা ওই ঝিল্লি ভেদ করে ফেটে বের হয়ে আসে, মারতে থাকে, তখন এই প্রক্রিয়াকে বলা হচ্ছে ল্যাবিলাইজার। আচ্ছা দেখো, মানব জিনোমে মাত্র 2 ভাগ জিন বিভিন্ন বৈশিষ্ট্য অংশগ্রহণ করে, বাকি 98 জিনই আর কি নিষ্ক্রিয় থাকে। তো বাকি 98 ভাগ জিনই এরা আকাইম মানা, তাই এদেরকে বলা হচ্ছে জাঙ্ক, ঠিক আছে, জাঙ্ক ডিএনএ। তো দেখো, ডিএনএ এর কাজগুলো কি কি? বংশগতির আণবিক ভিত্তি স্থাপন, আচ্ছা, জীবের সকল বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করবে, জৈবিক সংকেত প্রেরণ করবে। অ্যান্সার 1, 2, 3। দেখো, ডিএনএ, তারপরে নিউক্লিয়াস, ক্রোমোজোম, জিন, এদের কিন্তু কাজগুলো একই, কারণ নিউক্লিয়াসের ভিতরে থাকে ক্রোমোজোম, ক্রোমোজোমের ভিতরে থাকে ডিএনএ, ডিএনএ এর ভিতরে থাকে জিন। আরএনএ কয়টি বেস নিয়ে একটি অ্যান্টিকোডন গঠিত হয়? তা আরএনএ তে আসলে 3টি বেস নিয়ে একটা অ্যান্টিকোডন গঠিত হয়, তাই না? 3টি নাইট্রোজেনাস বেস।